প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি চাকরির গ্রেড 11 থেকে গ্রেড 20-এর বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা আসলে কোন বইটি পড়বেন বা কোন বইটি পড়া উচিত এটি নিয়ে আপনারা অনেক চিন্তিত থাকেন। আপনারা অনেকেই দুদকের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অনেকেই ধর্ম মন্ত্রণালয়ের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, খাদ্য মন্ত্রণালয়ের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অনেকের মাদকদ্রব্য অধিদপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড, অনেকের স্বাস্থ্য সহকারী অথবা জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা অফিস সহায়ক পদের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, কেউ বা আপনারা রেলের প্রস্তুতি নিচ্ছেন। এই যে বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আপনি যদি দেখেন এই নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস এক, নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস এক, যার কারণে প্রস্তুতি কিন্তু আলাদা নয়, প্রস্তুতিও এক। অর্থাৎ সিলেবাসটি কি? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এর উপর বেস করে মূলত এই নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়। পরীক্ষা কোনোটি এমসিকিউ বা কোনোটি লিখিত পদ্ধতিতে হয়, তবে পরীক্ষার সিলেবাস এক হওয়ার কারণে আপনার প্রস্তুতিটিও একই, অর্থাৎ আলাদা আলাদা কোনো প্রস্তুতি নয়। এজন্য প্রতিটি মন্ত্রণালয় বা প্রতিটি অধিদপ্তরের জন্য আবার প্রতিটি পদের জন্য আলাদা আলাদা বইয়ের চিন্তা না করে একটি বই ভালো করে পড়ুন। Numeric Job Preparation বইটি আপনার স্বপ্নের সরকারি চাকরির জন্য একেবারেই যথেষ্ট। আপনি যদি মনে করেন যে আপনার সরকারি চাকরির পরীক্ষার শতভাগ প্রস্তুতি নেওয়া উচিত, আপনি যদি মনে করেন একটি বইয়ের মাধ্যমে আপনার সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেওয়া উচিত, আপনি যদি মনে করে থাকেন যে এমন একটা বই দরকার যে বইয়ের মধ্যে আমি বিভিন্ন মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নের ব্যাখ্যা পাবো এবং বিষয়ভিত্তিক অংশ আলাদা আলাদাভাবে পাবো, আপনি যদি মনে করেন যে আপনার একটি বই পড়ার মাধ্যমে আর কোনো বই না পড়েই শতভাগ প্রস্তুতি হবে, তাহলে আজই numeric job preparation বইটি পড়া শুরু করুন। একটি বই আপনার স্বপ্নের মতো সরকারি চাকরির প্রস্তুতি দেবে ইনশাআল্লাহ। Numeric Job Preparation বইটি আজই সংগ্রহ করুন এবং আপনার প্রস্তুতি সঠিকভাবে গ্রহণ করুন।